সাংবাদিক বন্ধুরা, ঐক্যবদ্ধ জবিয়ান প্যানেলের ডাকে আপনারা এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের যেই আবার যেই সুযোগ তৈরি হয়েছিল, এই সাম্প্রতিক সময়ে ভূমিকম্পের কারণে এবং প্রশাসনের অদূরদর্শী সিদ্ধান্তের কারণে সেই জকসু নির্বাচন একটি অনিশ্চয়তার মধ্যে পড়েছে। আমরা দেখেছি যে প্রশাসন এবং নির্বাচন কমিশন তারা বারবার অদূরদর্শী সিদ্ধান্ত নিতে মানে বারবার বদ্ধপরিকর, এরকমই তাদের কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয়েছে। আমরা দেখেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেই নির্বাচন কমিশন পরিচালিত হচ্ছে, একটা গ্রুপ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাড়া থেকে চালাচ্ছে, আর একটা গ্রুপ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উত্তর পাড়া থেকে চালাচ্ছে। এই উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়ার এই দুই মাঝে পড়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের এই দুই মুখী রাজনীতির বলি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনাদের যদি রাজনীতি করতে মন চায় আপনারা শিক্ষক রাজনীতি করুন, শিক্ষার্থীদেরকে নিয়ে কোনো রাজনীতি করবেন না। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে বাইশ বাইশ তারিখ নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে, আপনারা বারবার সেই ডেটকে বিলম্বিত করার চেষ্টা করছেন। তো এই বিষয় নিয়ে লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের জুলাই গাজী অনশন ডাক দিয়েছিলেন যিনি এই জকসু আন্দোলন এবং আবাসন ভাতার জন্য, এবং সর্বশেষ যিনি যমুনাতে পুলিশের হাতে মার খেয়েছেন এবং টিয়ার গ্যাস খেয়েছেন, সে আমাদের ফেরদৌস শেখ।